এই কেকটার ছবি আপলোড করার পরে অনেক বেশি রিকোয়েস্ট ছিল যেন আমি এই কেকটার ডেকোরেশন টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি সময় বের করলাম অবশেষে যে আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। তো এটা ছিল তিন পাউন্ডের একটা স্পেশাল চকলেট কেক। তো আমি চকলেট কেকটাকে মূলত তিনটা স্লাইস করেছিলাম। আমি যে কোনো কেকই সাধারণত তিনটা স্লাইস করি। ছোট কেক হলে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় দুইটা করি, বাট বেশিরভাগ ক্ষেত্রেই আমি তিনটা স্লাইস করি। এরপরে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে এটাকে আমি ফাইনাল একটা ফিনিশিং দিব। তো ইতোমধ্যে অনেকেই দেখেছেন আমি কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে করে তারপর কেকটাকে আমি ফাইনাল ফিনিশিংটা দেই। এতে করে আমার ক্রিমটারও অপচয় কম হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমি আমার কাজটা কমপ্লিট করতে পারি। আমি একটা স্ক্রেপারের সাহায্যে কেকের চার সাইডে আমি একটা সুন্দর ক্রেপ ডিজাইন করতে চেয়েছিলাম, যেটা আমি মোটা অংশ দিয়ে প্রথমে ট্রাই করেছিলাম। পরে ভাবলাম যে মোটাটার চাইতে হয়তো চিকনটাই ভালো লাগবে। এরপরে আমি চিকনটাই করেছি। তারপর আমি কেকটাকে একটা মোটামুটি ফিনিশিং দেওয়ার ট্রাই করেছি। যেহেতু এটার উপরে আমার চকলেট গানাশ বসবে, তাই খুব বেশি আমার উপরে ফিনিশিং আনার প্রয়োজন নেই, কোনো মতে একটা ফিনিশিং আনতে পারলেই হলো। তারপরেও চেষ্টা করেছি যেন কেকটা ফ্ল্যাট থাকে, মানে উপর থেকে যত এবড়ো থেবড়ো মানে বোঝা না যায়। এরপরে আমি একটা চকলেট গানাশ দিয়ে কেকটাকে কাভার করে নিয়েছি। চকলেট গানাশটা কিন্তু খুবই ইয়াম্মি। আমি যে চকলেট গানাশটা করি সেটা কিন্তু নর্মাল নিয়মের থেকে একটু ভিন্নভাবে করি, যেটা খুবই ইয়াম্মি হয় খেতে। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চেরি ব্লসম ফুলটা করতে হয়। আসলে আমি চেরি ব্লসম ফুলটা বিভিন্নভাবে করি। আজকে আমি যেভাবে করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। হাতটাকে একটু কাঁপিয়ে কাঁপিয়ে একটা ফুলের পিছন মানে পাপড়ির পিছন দিয়ে আরেকটা পাপড়ি বের করতে হবে। এটা আসলে দেখেই বুঝতে হবে, মুখে বলে আসলে এটা বোঝানো সম্ভব না। তো দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে ফুলগুলো করছি। এই চেরি ব্লসম ফুলটা কিন্তু খুবই সুন্দর। এমন চার পাঁচটা চেরি ব্লসম ফুল দিয়ে কিন্তু একটা কেক ডেকোরেশন করা যায়। তো আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে চেরি ব্লসম ফুলটাকে অ্যাসেম্বল করছি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আমি এখানে কিছু কেক ফুলের মধ্যে দুইটা লেয়ার করেছি এবং কিছু ফুলের মধ্যে তিনটা লেয়ার করেছি। তো এভাবে আমি প্রায় পাঁচ ছয়টা ফুল করে নিয়েছি। আমি একটা গোলাপ ফুলও করেছিলাম, কিন্তু গোলাপ ফুলটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, বা আমার মনে হচ্ছে যে চেরি ব্লসমের সাথে হয়তো গোলাপ ফুলটা এখানে ভালো লাগবে না, তাই আমি আর গোলাপ ফুলটা অ্যাড করিনি কেকের মধ্যে। আমি এই চেরি ব্লসম ফুলটা দিয়েই হচ্ছে কেকটা ডেকোরেশন করেছি।
তো এরপরে আমি কেকটা বের করে নিয়েছি এবং কেকের কোন জায়গার মধ্যে আমি ফুলগুলো দিব সেই জায়গাটাকে আমি পয়েন্ট আউট করেছি প্রথমে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনি যেখানে ফুলটা বসাবেন অবশ্যই সেই জায়গাটাকে আগে মার্ক করে নেবেন, তাহলে এক জায়গায় ফুল বসানোর পরে যদি সেটা ভালো না লাগে সেটা আর উঠাতে মানে উঠানোর প্রয়োজন পড়ে না। অবশ্যই আগে একটু মার্ক করে নেবেন যে কোথায় কোথায় ফুল বসাতে চাচ্ছেন। তো এরপরে আমি ফুলগুলো বসানোর পরে আমি দুই পাশে দুইটা কলির মতো দিয়ে দিয়েছি এবং একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি হচ্ছে কিছু পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো প্রকারের নজল ইউজ করিনি, পাতার নজল। আমি পাইপিং ব্যাগটাকেই পাতার শেপে কেটে তারপর হচ্ছে পাতাগুলো ব্যবহার করেছি। এরপরে আমি ফুলের মাঝখানে যেহেতু জায়গাটা খালি আছে, আমি চকো চিপসের সাহায্যে সেই জায়গাগুলো ভরাট করে দিচ্ছিলাম যাতে দেখতে একদম রিয়েলিস্টিক ফুলের মতো লাগে। আসলে এটা দেওয়ার পরে খুবই সুন্দর লেগেছে দেখতে। তো উপরে আমার মোটামুটি কাজ শেষ। এরপরে আমি নিচে বা সেমভাবে দুই তিনটা ফুল করে নিয়েছিলাম যাতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগে। প্রথমে আমি চিন্তা করিনি যে নিচে দিব, কিন্তু উপরে ফুল করার পরে মনে হলো যে নিচে যদি ফুল না দিই তাহলে হয়তো ভালো লাগবে না। পরে আমি নিচে ফুলগুলো করে নিয়েছি এবং নিচে ফুলগুলো করার কারণে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর লেগেছে। তো সেমভাবে আমি নিচেও পাতা করে দিচ্ছি। আসলে যে কোনো ফুলের সাথে পাতা খুবই ভালো যায়, পাতা যদি না দেওয়া হয় ফুলগুলো দেখতে ভালো লাগে না। তো আমি আবার সাইডে কি করেছিলাম, কিছু এক্সট্রা পাতা দিয়েছিলাম যেটা পরে আমার কাছে ভালো লাগেনি, সেটা আমি সরিয়ে ফেলেছি। এবং আমি কিছু চকলেট বানিয়ে নিয়েছিলাম, সবগুলো চকলেট ঘরে বানানো চকলেটগুলো আমি দিয়ে দিয়েছিলাম কেকের উপরে। এখানে তিন রকমের চকলেট ছিল এবং সাথে চকো চিপস ছিল। তো আমার মোটামুটি কেকের ডেকোরেশন শেষ। এবার কেকের লেখার পালা বাকি। তো কেকের মধ্যে যেহেতু আমি অনেক দিন পরে লিখবো, আমার একটা টেনশন কাজ করছিল, প্রায় এক বছর পরে আমি কেকের উপর লিখব। তো আমি প্রথমে কি করেছিলাম, কেকটার উপরে একটু পয়েন্ট আউট করে নিয়েছিলাম যে আমি কোন লাইনে কি লিখব। যেহেতু লেখা একটু বেশি ছিল, যদি লেখা কম থাকতো তাহলে অবশ্য আমার পয়েন্ট আউট করতে হতো না। তো আমি একটা প্যালেট নাইফের সাহায্যে আমি একটু মার্ক করে নিচ্ছিলাম যে আমি একটু লাইন করে নিলে আমার জন্য সহজ হবে, লেখাটা আর বাঁকা হবে না এবং লিখতে খুবই সুন্দর হবে। তো আপনারা যারা নতুন আছেন আপনারা চাইলে ঠিক এভাবেই কিন্তু লেখাটা সোজা করতে পারেন। এটা কিন্তু কলম না যে কলম দিয়ে কিন্তু আমাদের হাতের লেখা অনেক সুন্দর হয়। কলম ছাড়া এভাবে পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু লিখতে গেলেই সমস্যা হয়। তো আপনারা চাইলে এভাবে একটু পয়েন্ট আউট করে তারপর লিখতে পারেন। দেখেন আমার মোটামুটি লেখাটা কিন্তু শেষ হয়ে গেছে এবং আমার লাইনগুলো কিন্তু সোজাই আছে। যদিও আমার হাতের লেখা খুব একটা ভালো হয়নি, আসলে কেকের উপরে লিখতে গেলে একটু প্র্যাকটিসের দরকার। আমি যেহেতু এক বছর পর লিখছি সেই হিসেবে আমার মনে হয় না খুব বেশি খারাপ হয়েছে, মোটামুটি যা হয়েছে চলে। তো এরপরে আমি উপরে আরও কিছু চকো চিপস অ্যাড করে দিয়েছিলাম যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই তো আমার কেকটা রেডি। কেমন হয়েছে সবাই জানাবেন।